ধরুন আপনি আপনার একটি ছবি Story দিবেন, সেই মুহূর্তে আপনি যদি আপনার ছবি এভাবে এডিট করে Story দেন তাহলে কিন্তু অন্যদের থেকে আপনার ছবিটি দেখতে আরও ভালো লাগবে। তো এই ধরনের ছবি মাত্র এক ক্লিকে কীভাবে এডিটিং করবেন আজকের এই ভিডিওতে শিখতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন এবং আপনি যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অলে ক্লিক করুন। এই ধরনের ছবি এডিট করার জন্য আমাদের একটি অ্যাপ ডাউনলোড করতে হবে। আপনারা যদি প্লে স্টোরে গিয়ে সার্চ করেন Story Maker লিখে তাহলে আপনারা এই অ্যাপটি পেয়ে যাবেন। তাছাড়া অ্যাপটির লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, চাইলে সেখান থেকে ডাউনলোড করতে পারেন। অ্যাপটি ইনস্টল করার পর অ্যাপটি ওপেন করবেন। তারপর এখান থেকে ক্লোজ আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনি বিভিন্ন ধরনের টেমপ্লেট পেয়ে যাবেন। তো আপনার যেটা প্রয়োজন তো সেটা এখান থেকে ব্যবহার করবেন। এবং এখান থেকে যে দেখতে পাচ্ছেন প্রিমিয়াম কিছু টেমপ্লেট রয়েছে, তো এগুলো কিভাবে ফ্রিতে ব্যবহার করবেন সেটি ভিডিও শেষে দেখাবো। তো প্রথমে আমরা ফ্রিতে কিভাবে ইউজ করব সেটা দেখব। তো এখান থেকে আমরা কালেকশনে ক্লিক করব, তারপর এখান থেকে বেসিক এখানে ক্লিক করব। তো এখান থেকে আপনার যে টেমপ্লেটটি ভালো লাগবে সেইটি এখান থেকে ব্যবহার করবেন। তো আমি এখান থেকে এই টেমপ্লেটের উপরে ক্লিক করছি। তারপর এই প্লাস আইকনে ক্লিক করবেন এবং এখান থেকে আপনার গ্যালারিটা শো হবে। তারপর এখান থেকে আপনার ছবিটি নেবেন, তারপর এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। তারপর উপরে যে দেখতে পাচ্ছেন কিছু টেক্সট রয়েছে, তো চাইলে এগুলোকে আপনি এডিট করে আপনার মতো ক্যাপশন লিখতে পারেন। নিচে কিছু ফন্ট রয়েছে, আপনারা চাইলে এই ফন্টগুলো ব্যবহার করতে পারেন। তো পিকচারটি সেভ করার জন্য এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আমাদের পিকচারটি সেভ হয়ে যাবে। তারপর এখান থেকে একটি প্রিমিয়াম টেমপ্লেট আমরা ব্যবহার করব। তো এখান থেকে যে কোনো টেমপ্লেট ব্যবহার করতে পারেন। তো আমি এখান থেকে আপনাদের এটি দেখাচ্ছি।
It's not a game, it's a rage thing.
তারপর এখান থেকে প্লাস আইকনে ক্লিক করবেন এবং আপনার পিকচারটি নেবেন। তো এখান থেকে যদি আপনারা সেভ দেন তাহলে কিন্তু এটি সেভ হবে না। তো তার জন্য এখান থেকে আপনাদের স্ক্রিনশট নিতে হবে। তো স্ক্রিনশটটি নেওয়ার পর এখান থেকে ক্রপ করে নিয়ে আপনাদের ছবিটি চাইলে এরকমভাবে এডিট করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন এবং সকল অ্যাপসের আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।